ओ, तब कथा रीत तप्त जीवन कविभिरी ऋत कलम पहम श्रवणम श्री मदता भूमि गृहती ये भूरिदा जना শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত নৌকা বিহার সুরেন্দ্রের বাড়ি দশম পরিচ্ছেদ সুরেন্দ্রের বাড়ি নরেন্দ্র প্রভৃতি সঙ্গে জাহাজ কয়লাঘাটে এইবার ফিরিয়া আসিল সকলে নামিবার উদ্যোগ করিতেছে করিতে লাগিলেন ঘরের বাহিরে আসিয়া দেখেন কোজাগরের পূর্ণচন্দ্র হাসিতেছে ভাগীরথী বক্ষ কৌমুদির লীলাভূমি হইয়াছে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্য গাড়ি আনিতে দেওয়া হইল কিয়ৎক্ষণ পরে মাস্টার ও দু একটি ভক্তের সহিত ঠাকুর গাড়িতে উঠিলেন কেশবের ভাতুস পুত্র নন্দলাল গাড়িতে উঠিলেন ঠাকুরের সঙ্গে খানিকটা যাবেন গাড়িতে সকলে মিলিয়া বসিলে পর ঠাকুর জিজ্ঞাসা করিলে করিলেন কই তিনি কই অর্থাৎ কেশব কই দেখিতে দেখিতে কেশব একাকী আসিয়া উপস্থিত মুখে হাসি আসিয়া জিজ্ঞাসা করিলেন কে কে এর সঙ্গে যাবে সকলে গাড়িতে বসিলে পর কেশব ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের পদধুলি গ্রহণ করিলেন ঠাকুরও সস্নেহে সম্ভাষণ করিয়া বিদায় দিলেন গাড়ি চলিতে লাগিল ইংরেজ টোলা সুন্দর রাজপথ পথের দুই দিকে সুন্দর সুন্দর অট্টালিকা পূর্ণ চন্দ্র উঠিয়াছে অট্টালিকাগুলি যেন বিমল শীতল চন্দ্রকিরণে বিশ্রাম করিতেছে দ্বার দেশে বাষ্পীয় দ্বীপ কক্ষ মধ্যে দ্বীপ মালা স্থানে স্থানে হারমোনিয়াম পিয়ানো সংযোগে ইংরেজি মহিলারা গান করিতেছে ঠাকুর আনন্দে হাস্য করিতে করিতে যাইতেছেন হঠাৎ বললেন আমার জল তৃষ্ণা পাচ্ছে কি হবে কি করা যায় নন্দলাল ইন্ডিয়া ক্লাবের নিকট গাড়ি থামাইয়া উপরে জল আনিতে গেলেন কাঁচের গ্লাসে করিয়া জল আনিলেন ঠাকুর সহাসে জিজ্ঞাসা করিলেন গ্লাসটি ধোয়া তো নন্দলাল বলেন হ্যাঁ ঠাকুর সেই গ্লাসে করিলেন স্বভাব গাড়ি চালাইয়া দিলে ঠাকুর মুখ বাড়াইয়া লোকজন গাড়ি ঘোড়া চাঁদের আলো দেখিতেছেন সকল তাতেই আনন্দ নন্দলাল কলুটোলায় নামিলেন ঠাকুরের গাড়ি শিমুলিয়া স্ট্রিটে যুক্ত সুরেশ মিত্রের বাড়িতে আসিয়া লাগিল ঠাকুর তাহাকে সুরেন্দ্র বলিতেন সুরেন্দ্র ঠাকুরের পরম ভক্ত কিন্তু সুরেন্দ্র বাড়িতে নাই তাহাদের নূতন বাগানে গিয়ে বাড়ির লোকেরা বসিতে নিচের ঘর খুলিয়া দিলেন গাড়ি ভাড়া দিতে হবে কে দেবে সুরেন্দ্র থাকিলে সেই দিত ঠাকুর একজন ভক্তকে বললেন ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেনে না ওরা কি জানে না ওদের ভাতাররা যায় আসে সকলের হাস্য নরেন্দ্র পাড়াতেই থাকেন ঠাকুর নরেন্দ্রকে ডাকিয়া পাঠাইলেন এদিকে বাড়ির লোকেরা দোতলার ঘরে ঠাকুরকে বসাইলেন ঘরের মেঝেতে চাদর পাতা দু চারটে তাকিয়াত তার উপরে কক্ষপ্রাচীরে সুরেন্দ্রের বিশেষ যত্নে প্রস্তুত ছবি অয়েল পেন্টিং যাহাতে কেশবকে ঠাকুর দেখাইতেছেন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের সমন্বয় আর বৈষ্ণব শাক্ত শৈব ইত্যাদি সকল সম্প্রদায়ের সমন্বয় ঠাকুর বসিয়া সহর্ষে গল্প করিতেছেন এমন সময় নরেন্দ্র আসিয়া পৌঁছিলেন তখন ঠাকুরের আনন্দ যেন দ্বিগুণ হইল তিনি বললেন আজ কেশব সেনের সঙ্গে কেমন জাহাজি করে বেড়াতে গিয়েছিলাম বিজয় ছিল এরা সব ছিল মাস্টারকে নির্দেশ করিয়া বলিলেন একে জিজ্ঞাসা করো কেমন বিজয়ার কেশবকে বললুম মায়ে ঝিয়ে মঙ্গলবার আর জটিলে কুটিলে না থাকলে লীলা পোস্টাই হয় না এই সব কথা মাস্টারের প্রতি কেমন গা মাস্টার আজ্ঞা হ্যাঁ রাত্রি হইল তবু সুরেন্দ্র ফিরিলেন না ঠাকুর দক্ষিণেশ্বর যাইবেন আর দেরি করা যায় না রাত সাড়ে দশটা রাস্তায় চাঁদের আলো গাড়ি আসিল ঠাকুর উঠিলেন নরেন্দ্র ও মাস্টার প্রণাম করিয়া কলিকাতা আসত স প্রত্যাগমন করিলেন আজ এই দশম পরিচ্ছেদ পাঠ সমাপ্ত হলো আজকের পাঠে একটি উল্লেখযোগ্য বিষয় হলো আজ কেমন একটি ফটোগ্রাফিক অলমোস্ট ফটোগ্রাফিক বিবরণ ডেসক্রিপশন আমরা এখানে পেলাম জীবন্ত হয়ে উঠেছে সেই যুগের সেই সময়ের কিছু চলচ্ছবি আমরা এখানে দেখলাম আর ঠাকুর তাকে যেন আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে তিনি ভক্তদের মন্দির থেকে আর মন্দির যেখানে তিনি যান সেটা তো মন্দিরই তো ভক্তদের এক মন্দির থেকে আর মন্দির কীভাবে চলেছেন তার ভক্তবৃন্দকে নিয়ে একটি জীবন্ত চলচ্চ ছবি আমরা দেখলাম এখনকার ভিডিও যেমন মনে হচ্ছে চোখের সামনে ভিডিওগ্রাফির মতো কিছু দেখছি ঠাকুর যেন আমাদের সামনে জীবন্ত হয়ে আসেন শ্রীময়ের কি অসাধারণ অকল্পনীয় তার ভক্তি ভাব আর তার যে অঙ্কনের মনে হচ্ছে এঁকেছেন দৃশ্যগুলো অপূর্ব ও নিরঞ্জনং নিত্যম অনন্তরূপ ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বই ঈশাবতারং মিঠম তং রামকৃষ্ণং শিরসা নম Não, Oscar.